বাংলাদেশের দিক থেকে অভিযোগ ছিল যখন পার্বত্য শান্তি চুক্তি হয়নি এবং হওয়ার পরেও যে ভারত বাংলাদেশের পার্বত্য অঞ্চলে শান্তি বাহিনীকে তারা সাপোর্ট দেয় তারা ট্রেনিং নেয় ভারতে সন্তুল নেতৃত্বাধীন বিশেষ করে যখন জনসংহতি সমিতি খুব একক আধিপত্য পার্বত্য চট্টগ্রামে তারা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করবে তখন বাংলাদেশ বলতো যে এর পেছনে ইন্ডিয়ান ব্যাক আছে ইন্ডিয়া সবসময় অভিযোগ করেছে যে বাংলাদেশের বাংলাদেশের ভেতর থেকে সেভেন সিস্টার যারা অস্থিতিশীল করে বিশেষ করে উলফা উলফাকে সাপোর্ট দেয় বাংলাদেশের দিক থেকে এরকম একটা অভিযোগ ছিল শেখ হাসিনার আমলের আগ পর্যন্ত তো এই যে অভিযোগ পাল্টা অভিযোগ ওই যে তখনকার উলফার অবস্থান এটা ভারত বাংলাদেশ মিলে বা তখনকার শান্তি বাহিনীর অবস্থান এখন অনেকটা যেন সেই অবস্থানটা আওয়ামী মধ্যে ধামা পড়ে গেছে কিনা বা চাপা পড়ে গেছে কিনা আমি এর আগে একটু আলোচনা আপনাদেরকে বলেছি বাংলাদেশ সরকারের বিবৃতি ধরে যে আমি প্রশ্ন তুলেছিলাম ওই যে শেখ হাসিনার জন্য চিঠি লিখে বাংলাদেশের দিক থেকে তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে এই চিঠির তো আদতে ফর্মাল কোনো উত্তর আমরা এখন পর্যন্ত দেখিনি মানে ভারতীগুলো আসলে পাত্তাই দেয় না সে তার মতো করে সে শেখ হাসিনাকে রাজার হালে নিয়ে রেখেছে বা বিশেষ স্পেশাল বিশ্বের ব্যতিক্রমী পন্থায় আশ্রয় দিয়ে রেখেছে বা বাংলাদেশ থেকে ফুললি সিকিউরিটি নিশ্চিত করে ভারতীয় সেনা প্রধান সার্বক্ষণিক কমিউনিকেশন রেখে নিয়ে গেছে তার ফেরত দেওয়ার জন্য না তাই না তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার বিষয়টা যে এরকম সেই তুলনা করে আমি বলেছিলাম যে বাংলাদেশ যখন এখন আবার ইন্ডিয়াতে আওয়ামী লীগের অফিস দিল্লিতে কলকাতায় এই কথাগুলো যখন বলছে তো সেই অভিযোগের ভারত বলছে যে মানে ইন্ডিয়াতে বা আওয়ামী লীগের বাংলাদেশে নিষিদ্ধ কার্যক্রম সেক্ষেত্রে আওয়ামী লীগের কার্যক্রম ইন্ডিয়াতে কলকাতায় দিল্লিতে চলছে এই বাংলাদেশের পক্ষ থেকে বিবৃতিতে বলার পরে আমরা বললাম যে ইন্ডিয়া এটা কি খুব একটা পাত্তা দিবে দেখেন বিবিসির যে রিপোর্টটা ধরে এখন বলতে পারি সরকারের বিবৃতি বিবিসি রিপোর্টে বলেছিল যে কলকাতায় তার অফিস আওয়ামী লীগ কোথায় অফিস খুলেছে তার অবস্থান কি সেভাবে কিভাবে চলে আওয়ামী লীগ নেতাদের ছিল এবং সেই রিপোর্টে ভারত কিন্তু আমরা যেটা ধারণা করেছিলাম ভারত সেটা অস্বীকার করেছে ভারত বলেছে যে এই ধরনের কোন কর্মকাণ্ড ভারত অ্যাপ্রুভ করে না কিন্তু এর ভেতর থেকে গভীরতায় আমরা কি বুঝতে পারি সেদিকটাই আমি আপনাদেরকে নজর দেওয়ার চেষ্টা করব তার আগে বাংলাদেশ কি বলেছে সেটা আমি আপনাকে জানিয়েছি আবারও ছোট করে বলছি যে ভারতে বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বাংলাদেশ যে বিবৃতি দিয়েছে তার প্রতিক্রিয়া জানিয়েছে জানিয়েছে ভারত সরকার তারা বলছে যে ভারতে বাংলাদেশ বিরোধী কোন কার্যক্রম সম্পর্কে ভারত সরকার ওয়াকিবহল নয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল তার আনুষ্ঠানিক এক্স অ্যাকাউন্টে পোস্ট করে মন্তব্য করেছেন যে বাংলাদেশ সংবিধানের विविधताটি ভুলভাবে তুলে ধরা হয়েছে। মিস্টার জয়সওয়াল আমি বিবিসি-র খবরটি আপনাদের জানাচ্ছি তা বিবৃতিতে উল্লেখ করেছেন যে ভারতে আইনের পরিপন্থী কথিত আওয়ামী লীগের সদস্য বা অন্য কারো কোনো কার্যক্রম সংগঠিত হওয়ার বিষয়ে ভারতের সরকার অবগত নয়। একদম যদি গোড়ার দিকে যাই শুরুর দিকে সেখানে ভারত কি বলছে যে বাংলাদেশ বিরোধী কোন কার্যক্রম সম্পর্কে ভারত সরকার বহাল নয় এবং বাংলাদেশ সরকার যেটাকে ভারত বাংলাদেশ বিরোধী কার্যক্রম বলছে একটা হচ্ছে যে হয় কার্যক্রম চলছে ভারতের ওভারলোপ করছে বাংলাদেশ থেকে যা বলা হচ্ছে এটা তারা পাত্তা দিচ্ছে না অথবা আওয়ামী লীগ সেখানে যে কার্যক্রম করছে এটাকে ভারত সরকার নিষিদ্ধ কার্যক্রম মনে করে না অথবা বাংলাদেশ সরকারের দিক থেকে যে এটাকে মি নিষিদ্ধ কার্যক্রমে আওতা আনা হয়েছে এটা হয়তো ভারত এখনো গ্রহণ করে নাই কারণ অমনিগ এবং তার সভাপতি শেখ হাসিনার সাথে ভারতের সেই সম্পর্ক আছে মিসা জসল তার বিবৃতিতে উল্লেখ করেছেন যে ভারতের আইনে পরিপন্থী গতি তো অমনিগের সদস্য অন্য কোনো কার্যক্রম সংক্রান্ততার বিষয়ে ভারত সরকার অবগত আমি বিবৃতি উল্লেখ করা হয়েছে যে ভারতের মাটিতে অন্য দেশের উদ্যোগে কোন ধরনের কার্যক্রম ভারত সরকার অনুমোদন করে না लास्ट জায়গায় এসে যেটা আমি খুব সিগনিফিকেন্ট মনে করছি বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের প্রত্যাশাও প্রকাশ করা হয় মিস্টার সময় নির্বাচনগুলো হয়েছে। চব্বিশ সেই নির্বাচনগুলোতে এই অংশগ্রহণমূলক নির্বাচন এই কথাটা ওয়ার্ল্ড ওয়াইড আসত ভারত বলতো না অংশগ্রহণমূলক এবং ইভেন ইউ মার্কিন যুক্তরাষ্ট্র কদাচিত বললো ইমপ্রেসিস দিয়ে খুব জোর দিয়ে তারা কখনো বলতো না এই অবস্থার রেস্ট অব দ্য ওয়ার্ল্ড এক্সেপ্ট ইন্ডিয়া ভারত ছাড়া বাদ বাকিদের মধ্যে অবস্থা ঘটে পরিবর্তন দেখা যায় না এই দু তিন দিন আগে ইউ প্রতিনিধি দল যে মিলিয়ন মিলিয়ন ডলারের বাজেট করছে আগামী ইলেকশনের জন্য সেখানে আমি খুব খেয়াল করে দেখেছি তারা যে কথা বলেছে তারও কোথাও বলেনি যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার আয়োজন করবে সরকার তার বলছে সুষ্ঠু গ্রহণযোগ্য ভালো নির্বাচন হবে এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এটাতেই মূল প্যাসটা এর আগে যে প্যাস ছিল অন্তর্ভুক্তিমূলক মানে হচ্ছে বিএনপি নিয়ে করতে হবে এইটা তখন উঠত না এটা চাপা থেকে যেত তার মানে বিএনপি বাদে ইলেকশন করার একটা অংশ ছিল আর বিএনপি সহ ইলেকশন করার একটা অংশ ছিল এখন আওয়ামী লীগ বাদে ইলেকশন করার একটা অংশ ট্রেন্ড এক সেম এর আগে ইলেকশন গুলো যা ট্রেন্ড ছিল এখনো তাই এই জায়গায় এসে চেঞ্জটা কেবল ভারত এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিচ্ছে এই জোর দেয়াটা যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন যদি হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না যেমন আগে আমরা বলেছি অনেকেই বলেছে বিএনপি ছাড়া নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্য হবে না আজকে দেখলাম যে অ্যাক্টর এবং উপস্থাপক জয় তিনিও একটা পোস্টে বলছেন বা মিডিয়াকে বলছেন যে আওয়ামী লীগ ভিন নির্বাচন গ্রহণযোগ্য হবে না ওয়ার্ল্ড ওয়াইড নিয়ে গ্রহণযোগ্য হবে না যদিও ডক্টর ইউনুস নির্বাচন চাচ্ছেন ইন্ডিয়া যে এই ইনফেসিস দিচ্ছে এইটার পেছনে ইন্টারন্যাশনাল কোন মেকানিজম আছে কিনা এবং ইন্ডিয়া অনেক সময় বলা হয় যে চব্বিশে ইন্ডিয়া হেরে গেছে ইন্ডিয়ার সমস্ত মেকানিজম যা ছিল এই দেশ রিলেটেড সবগুলো কলাপস করেছিল বা ফেল করেছিল ব্যর্থ হয়েছিল কিন্তু সেটা একেবারে লং টাইম এটা নিশ্চয় অনেক মনে করেন শুধু ভৌগোলিক অবস্থানের কারণে যাই হোক ইন্ডিয়া এই যে প্রেক্ষাপটে যে আওয়ামী লীগের ওখানে কার্যক্রম অবৈধ এটা বন্ধ করতে সেই প্রশ্ন তুলছে বাংলাদেশ বিরোধী কাজ চলছে ইন্ডিয়াতে এই কথা যখন তুলেছে বাংলাদেশ তখন ইন্ডিয়া ওইটার জবাব দিতে গিয়ে ইন্ডিয়ার যে যে পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র তিনি কিন্তু ওর মধ্যে অংশগ্রহণমূলক নির্বাচন তার কি বুঝিয়ে যে দেখো যাচ্ছ নির্বাচনের দিকে আমরা কিন্তু এখন ইন্ডিয়া ইন্ডিয়া সেন্টিমেন্ট দুইটাই স্ট্রং এটার মধ্যে মানে বলার কোনো অপেক্ষা রাখে না তবে এই স্ট্রং সিচুয়েশন দুইটাকে একটা একটাকে যে ঠেলে ফেলে দিলে এটা তো সম্ভব না সুতরাং দেশের ভেতরেও এটা নিয়ে কোনো সমাধান নাই। কিন্তু যখন এই অবস্থা থাকবে যে অংশগ্রহণমূলক নির্বাচন হবে না এবং ইন্ডিয়া এটা দেখে পরবর্তী স্টেপ নিবে স্টেপ বলতে যে সে এই নির্বাচনকে এর আগে ধরেন অংশগ্রহণমূলক নির্বাচন না হলেও ইন্ডিয়া সেগুলোকে স্বীকৃতি দিয়েছে এবারও যদি অংশগ্রহণমূলক না হয় আর ইন্ডিয়া যদি স্বীকৃতি না দেয় তাহলে উল্টো যে সিচুয়েশনটা সেটাও আমাদের দেশের জন্য কি খুব মঙ্গলজনক কিছু ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিকুর রহমান পুনিয়া